রাতের অন্ধকারে ভাঙচুর ঠাকুরের মূর্তি, নিমতৌড়িতে সকালেই উত্তেজনা, রাস্তায় নেমে প্রতিবাদ। চল্লিশটি মূর্তি ভাঙচুর, ক্ষোভে ফেটে পড়ল মানুষ। গত রাত্রিতে উত্তর নারকেলদা হাটের কাছে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। গণপতি নগরের হাইরোড সংলগ্ন এলাকায় অনিল চাকরা ঠাকুর তৈরির কারখানায় হঠাৎ করে ভাঙচুর চালানো হয়।
আপনারা জানেন, সদ্য দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই আসন্ন লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে একেবারে পূর্ব মেদিনীপুর জেলার মূল প্রশাসনিক ভবন অর্থাৎ জেলা শাসক মহোদয়ের যে অফিস, তার ঠিক অনতি দূরেই গণপতি নগর তথা আমাদের নারকেলদা বাস স্টপেজ সংলগ্ন এলাকায় এক মৃৎশিল্পী, তিনি প্রায় পঞ্চাশটিরও বেশি লক্ষ্মী প্রতিমা তৈরি করেছেন। যে লক্ষ্মী প্রতিমাগুলোকে গতকাল রাত্রি তার লক্ষ্মী প্রতিমা যেখানে তৈরি করেন সেই স্থলে গিয়ে সমস্ত লক্ষ্মী প্রতিমার মুন্ডুচ্ছেদ করেছেন। এমন প্রতিমার সংখ্যা প্রায় পঞ্চাশেরও বেশি, যা নিয়ে এলাকায় ব্যাপক অসন্তোষ দানা বেঁধেছে। হিন্দু সনাতন ধর্মের ভাবাবেগে আঘাত করা হয়েছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে আমরা চরম হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অন্তর্গত পূর্ব মেদিনীপুর জেলা, যে জেলার মাটি বিপ্লবের মাটি, এখানে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অবিলম্বে প্রশাসনকে করতে হবে। নতুবা এই বিষয় নিয়ে যে স্তরে আন্দোলন করলে প্রশাসনের টনক নড়বে, ডিএম এর টনক নড়বে, শাসক দলের টনক নড়বে, তার ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমার নাম বামদেব গুছাই, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
জানা গেছে, সেখানে তৈরি হচ্ছিল লক্ষ্মী ঠাকুর এবং কালী ঠাকুরের একের পর এক প্রতিমা, আর সেই প্রতিমাগুলির প্রায় চল্লিশটি এক যোগে কেটে ফেলা হয়েছে অজ্ঞাত দুষ্কৃতীদের দ্বারা। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। সকাল গড়াতেই নিমতৌড়িতে প্রতিবাদে ফেটে পড়েন স্থানীয় মানুষজন। হাইরোডের উপর বসেই শুরু হয় পথ অবরোধ। পুজোর আগে এমন ঘটনা ঘিরে উত্তেজনা আরও চড়ে যায়। পরিস্থিতি সামলাতে তমলুক থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে যায়। পুলিশের উপস্থিতিতে অবরোধ তুলতে চেষ্টা চালানো হলেও স্থানীয়দের ক্ষোভের পরিস্থিতি মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে। ঠাকুরের মূর্তি ভাঙার ঘটনায় নিমতৌড়ি এখন উত্তেজনার আতুরঘর।